আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Job Warriors চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম আবার আপনাদের জানাই স্বাগতম। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি প্রাইমারি শিক্ষক নিয়োগের যে সাবজেক্ট ওয়াইজ সাজেশন, সেই সাজেশনের উপরে ভিডিও তৈরি করতেছি। এর আগে বাংলা এবং ইংরেজি বিষয়ে সাজেশন দিয়েছি। চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। আজ আমরা সাজেশন তৈরি করব গণিতের উপরে। গণিতের পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি, তিনটা বিষয়ের মানে তিনটা টপিকের উপরই ভিডিও তৈরি করা হবে, সাজেশন তৈরি করা হবে। যাই হোক, আমার পরিচয়, আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আছি। চব্বিশ সালে আমার নিয়োগ হয়েছে। আচ্ছা, এবার তাহলে আমরা ভিডিও তৈরির কাজ শুরু করি। গণিত বিষয় প্রথমে আছে পাটিগণিত। আচ্ছা, একটা কথা বলে নিই, সেটা হচ্ছে প্রাইমারি যে প্রশ্ন, সে প্রশ্নে অন্যান্য চাকরির পরীক্ষার প্রশ্নে কি হয়, বাংলা আলাদা, ইংরেজি আলাদা, সাধারণ জ্ঞান আলাদা, গণিত আলাদা, এরকম থাকে। যার ফলে অনেকেই গণিতটা যারা পরে উত্তর করতে চায় বা আগে উত্তর করতে চায়, মানে ভাগ ভাগ করে নেয় না যে কেউ বাংলা, কেউ আগে উত্তর করবে, এরপরে সাধারণ জ্ঞান, এরপরে ইংরেজি, তারপরে গণিত। কিন্তু প্রাইমারি ক্ষেত্রে প্রশ্নগুলো আসলে মিক্স করা থাকে। এক দেখা গেলো একটা বাংলা, একটা ইংরেজি, এরপরে হুট করে একটা গণিত, আবার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, মানে মিক্স করা থাকে। এজন্য আলাদা করে উত্তর করাটা যে আমি গণিত পরে করবো, এটা খুবই ঝামেলার বিষয়। যার জন্য আমি একটু ঝামেলায় পোহাইছিলাম, আমি দাগায় দাগায় রাখছিলাম, কিন্তু তারপরে শেষের দিকে গিয়ে দেখি যে কিছু প্রশ্ন আমার মিস হয়ে যাচ্ছে, মানে খুব অল্প সময়ের ভিতরে উত্তর করা লাগছিল। তো এটা একটা ঝামেলা হয়, সবাই আগে থেকে এটা মাথায় রাখবেন। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা শুরু করি পাটিগণিত। পাটিগণিতে আমাদের প্রথমে যেটা আছে সংখ্যা এবং বাস্তব সংখ্যা। যে কোনো গণিতের যে বইগুলো আছে, আমি একটা বই সাজেস্ট করেছি, Shaheen's basic to advance math, বইটা অনেক সহজ করে দেওয়া আছে। এখানে গেলে দেখবেন চ্যাপ্টার করা আছে সংখ্যা এবং বাস্তব সংখ্যা। এখান থেকে আমি সেভেন স্টার মার্ক করে রাখছি। এখান থেকে দুই তিনটা বা তার বেশিও চাইলে প্রশ্নরা দিতে পারে, তিনটার বেশি প্রশ্ন দিবে না একটা চ্যাপ্টার থেকে, তারপরও দুই থেকে তিনটা প্রশ্ন মানে কিন্তু অনেক, দুই তিনটা প্রশ্ন এখান থেকে আসে, বা আবার দেখা যাচ্ছে কমও আসতে পারে। এটা যে সবসময় যে দুই তিনটায় আসবে বা আসতেই হবে এরকম কোনো ব্যাপার নাই, তবে আসে সাধারণত। এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি কেউ দিতে পারে না, এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি আপনি রাখতে পারেন। আচ্ছা, লসাগু গসাগু, এখান থেকে প্রশ্ন তুলনামূলক কম হয়, দেখা যাচ্ছে একবার হয় আর একবার হয় না এরকম, এজন্য আমি থ্রি স্টার দিয়ে রাখছি। শতকরা, এই চ্যাপ্টার থেকে কিন্তু ভালো প্রশ্ন হয়, মানে একটা প্রশ্ন দেখা যাচ্ছে থাকেই ম্যাক্সিমাম টাইম, ফাইভ স্টার দিচ্ছি। এখানে ভগ্নাংশ থেকেও প্রশ্ন থাকে। আচ্ছা, ভগ্নাংশ থেকে ভগ্নাংশের যোগ থাকতে পারে, গুণ থাকতে পারে, কিংবা যে কোনটি ছোট ভগ্নাংশ কোনটি বড় ভগ্নাংশ, সাধারণত এই প্রশ্নটা অনেক বেশি পাওয়া যায় বিভিন্ন প্রাইমারি সহ অন্যান্য বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা পাওয়া যায়। তাহলে ভগ্নাংশ থেকেও প্রশ্ন থাকে। লাভ ক্ষতি, লাভ ক্ষতি খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, এমন কোনো পরীক্ষা নাই যে এখান থেকে প্রশ্ন আসে না, সকল পরীক্ষায় লাভ ক্ষতি থেকে প্রশ্ন আসে। এখান থেকে একটা প্রশ্ন আপনি ইনশাল্লাহ কমন পাবেনই, বেশিও পেতে পারেন। আচ্ছা, বর্গমূল গুণ ভাগ, এইখান থেকে আমার মনে হয় কিছুটা বেসিক টাইপ প্রশ্ন করে, যে এটা বর্গমূল কত, মানে এটা আসলে অনেকে করে না এই চ্যাপ্টারটা, আবার এখান থেকে প্রশ্ন হয়, এগুলো একটু দেখে রাখবেন। এখানে বিগত প্রশ্নগুলো দেখবেন যে কোন টাইপের প্রশ্ন হয়, প্লাস তারপরে সেভাবে অঙ্ক করবেন, না হলে হুট করে দেখা যাচ্ছে হাবিজাবি করে অনেক সময় সময় নষ্ট হয়ে যায়। আগে প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন যে কোন টাইপের প্রশ্ন হচ্ছে, তাহলে সেই টাইপের প্রশ্নগুলো আমরা করার চেষ্টা করব। আচ্ছা, এরপরে সব থেকে যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার মুনাফা, সরল ও যৌগিক মুনাফা, মানে সরল মুনাফা থাকে, যৌগিক মুনাফাও থাকে, আবার যে কোনো একটা থেকেও প্রশ্ন আসতে পারে, দুইটা থেকেও আসতে পারে। এখান থেকে দুই তিনটা প্রশ্ন থাকে, এখান থেকে দুই তিনটা প্রশ্ন থাকবে। আমি সেভেন স্টার মার্ক করে রাখছি, মানে এখান থেকে আপনি একশো পার্সেন্ট, আমি আবারও বলছি যে একশো পার্সেন্ট আমি বলবো না, তবে ninety nine point nine nine percent এখান থেকে প্রশ্ন থাকবে। আচ্ছা, ঐকিক নিয়ম, এরপরে ঐকিক নিয়ম থেকে অন্যান্য পরীক্ষা, বিশেষ করে বিসিএস বা বিভিন্ন পরীক্ষায় কিন্তু অনেক সময় প্রশ্ন থাকে না, বিসিএস এর ঐকিক নিয়ম চ্যাপ্টার নাই, কিন্তু প্রাইমারিতে ঐকিক নিয়ম চ্যাপ্টার আছে। এবং যেহেতু একটা প্রাইমারিতে একটা আলাদা চ্যাপ্টার দিচ্ছে এবং এইখান থেকে প্রশ্নের পরিমাণটা অনেক বেশি হয়। আর তাছাড়া ঐকিক নিয়ম অনেক অঙ্ক করতে গেলে ঐকিক নিয়মটা লাগে। এখান থেকে তিনটা, দুইটা তিনটা বা বেশিও থাকতে পারে, চারটা প্রশ্ন সাধারণত থাকে না, তারপরে আমি তিন চারটা লিখে রাখছি, দুই তিনটা প্রশ্ন এখান থেকে থাকে। গড়, গড়ের থেকে থ্রি স্টার দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে কোনোবার পরীক্ষায় আসে কোনোবার আসে না, কিন্তু এই চ্যাপ্টারটা করে রাখতে হবে, অন্তত বিগত প্রশ্নগুলো করে রাখবেন। বিগত বোধ হয় উনিশ সালের দিকে দেখা গেছে একটা প্রশ্ন আসে সম্ভবত, আমার খেয়াল নাই। অনুপাত, অনুপাত থেকেও ভালোই প্রশ্ন থাকে, একটা প্রশ্ন কমন থাকে। তাহলে এই ছিল আমাদের পাটিগণিত। এছাড়া বেসিক থেকে এমন কিছু প্রশ্ন আসে দেখা যাচ্ছে যেগুলো আমরা সাধারণত করি না, কিন্তু বেসিক থেকে চলে আসছে কিছু। সবসময় মনে রাখবেন সকল পরীক্ষার ক্ষেত্রে, সকল সাবজেক্টের ক্ষেত্রেই নিজের কমন সেন্সটা কাজে লাগাইতে হবে। নিজের কমন সেন্স, সারা জীবন কি করলেন আপনি, সারা জীবন কি পড়ালেখা করলেন, সেই জ্ঞানটাকে কিছুটা কাজে লাগাইলে আপনি দুই চার মার্ক সেখান থেকে কাভার করে আসতে পারবেন। আচ্ছা, মনে করেন একটা প্রশ্ন থাকলো, এটা হচ্ছে আপনার এই যে ইয়ার প্রশ্ন, মানসিক দক্ষতার প্রশ্ন, কিন্তু দেখা যাচ্ছে মানসিক দক্ষতা চ্যাপ্টার নাই, কিন্তু আপনাকে যে বললো যে একটা লোক সোজা ডান দিকে গেছে, তারপরে বাঁ দিকে গেছে, তারপরে ডান দিকে গেছে, বা সে কোন দিকে আছে, এরকম প্রশ্ন আছে না? এই প্রশ্ন থাকলো সাপোজ, এখন এই চ্যাপ্টার এই অঙ্ক আপনি করেন নাই, এই অঙ্ক কি আসলে আপনার করার দরকার আছে? আমার তো মনে হয় এটা আপনার কমন সেন্স থেকে প্রশ্ন দিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা বীজগণিত নিয়ে আলোচনা করব। বীজগণিতে আছে বীজগাণিতিক রাশি, এখান থেকে একটা দুইটা প্রশ্ন থাকবে। বীজগাণিতিক সূত্রাবলী, এই সূত্রাবলী থেকে প্রশ্ন থাকে। সূত্র মানে কিন্তু সূত্র না, সূত্রের যে অঙ্কগুলো আছে সেখান থেকে প্রশ্ন থাকে। উৎপাদকের বিশ্লেষণ থেকে প্রশ্ন কিছুটা কম থাকে বা অনেক সময় থাকে না। সমীকরণ, সরল সমীকরণ যেগুলো আছে সেখান থেকেও প্রশ্ন একটা মাস্ট থাকে। তাহলে এখান থেকে যে এক দুই তিন চার, এই চারটা, সরি এক দুই চার, এই চারটা চ্যাপ্টার থেকে প্রশ্ন মাস্ট থাকে। উৎপাদক বিশ্লেষণ থেকে কিছুটা কম থাকে, থাকে না একদম সেটা বলা যাবে না। সূচক ও লগারিদম, এই চ্যাপ্টারটা লগের অঙ্কটা অনেকের কাছে কঠিন লাগে, কিন্তু সূচক একদম সহজ। বীজগণিত যারা পারে তারা সূচক পারবেই, মানে এরকম একটা একদম সহজ। লগের অঙ্কটা কিছুটা কঠিন, লগের একটা দুইটা অঙ্ক অন্তত আপনারা দেখে যাবেন, আমি দেখানোর চেষ্টা করবো যে লগের অন্তত একটা দুইটা অঙ্ক করে রাখলে সেখান থেকেই কমন আসলে আসলো, না আসলে এটা নিয়ে খুব একটা মাথা ঘামানোর দরকার নাই। এই জন্য লগের থেকে আমি দুই তিনটা মানে দুই তিনটা নিয়ম বা একটা দুইটা নিয়ম আমি দেখাই দেবো, সাথে কিছু অঙ্ক করে দেবো। আশা করি আপনাদের লগ সেখান থেকে কাভার হয়ে যাবে। আচ্ছা, এরপরে সেট এবং ফাংশন। সেটের থেকে ফাংশন থেকে দেখা যাচ্ছে কোনোবার প্রতিটা ধাপে প্রশ্ন আসতেছে, কোনোবার আসতেছে না, তাই এখান থেকে যেন থ্রি স্টার করা হয়েছে। লসাগু গসাগু মানে বীজগাণিতিক যে লসাগু গসাগু, এখান থেকে প্রশ্ন তেমন একটা হয় না। তারপর দেখা যাচ্ছে যে হয়তো চলে আসলো। বিগত প্রশ্নগুলো দেখে রাখবেন, যেগুলো আমি থ্রি স্টার দিয়ে রাখছি বা কোনো স্টার দিয়ে নাই, সেগুলো অন্তত বিগত বিগত প্রশ্নগুলো দেখবেন। ধারা, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, এখান থেকে মাস্ট প্রশ্ন থাকে এবং একের অধিক প্রশ্ন থাকে। এছাড়াও আমি যে নয় নম্বরে এটা দিয়ে রাখছি যে বেসিক, আপনার বেসিক থেকে প্রশ্ন কিছু উত্তর করতে হবে। দেখা যাচ্ছে একটা প্রশ্ন থাকলো কখনো করেন নাই, কিন্তু সেটা আপনার বেসিক থেকে চেষ্টা করবেন, দেখবেন হয়ে গেছে, কঠিন কিছু না। বলবেন যে সাজেশন থেকে তো কমন আসলো না, আসলে কিছু প্রশ্ন সাজেশনের বাইরে থাকবে, কিছু প্রশ্ন আপনার বইয়ের বাইরে থাকবে, যা আপনি সারা জীবনে জ্ঞান অর্জন করেছেন তার উপরে থেকে থাকবে। এর আগে একটা বললাম যেটা। আচ্ছা, জ্যামিতি, জ্যামিতি থেকেও প্রশ্ন থাকে। রেখা, রশ্মি, কোণ, এই যে যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারে একদম বেসিক থেকে প্রশ্ন হয়। দেখা যাচ্ছে একটা কোণ এঁকে বললো যেটা কোন কোণ, বা এর অর্ধেক কোণের মান কত, বা একটা রশ্মি এঁকে, যেমন এবছর বোধহয় আসছিল যে টেবিলের দ্বিতীয় ধাপে যে টেবিলের তল কয়টা বা কি মাত্রিক, টেবিল কি মাত্রিক, এরকম একটা প্রশ্ন আসছিল। তো এটা দেখা যাচ্ছে বইয়ে নাই, বা বইয়ে থাকলেও আপনি ওইভাবে চোখে পড়ে না, কিন্তু এগুলো কমন সেন্স থেকে উত্তর দিতে হয়। আচ্ছা, ত্রিভুজ, ত্রিভুজ থেকে অঙ্ক থাকে, ভালো অঙ্ক থাকে, এখানে একটা দুইটা প্রশ্ন থাকে। চতুর্ভুজ থেকেও তাই, ত্রিভুজ চতুর্ভুজ থেকে অঙ্ক থাকে, সরাসরি অঙ্কই থাকে। অনেক সময় দেখা যাচ্ছে মান নির্ণয় করতে বলে কোনো কিছুর, বা এ টাইপেরই কোণের মান বের করতে বললো। বৃত্ত থেকে প্রশ্ন কিছুটা কম থাকে, অর্ধবৃত্ত বা এটা সেটা থেকে থাকে। ত্রিকোণমিতি থেকে প্রশ্ন, আমার মতে ত্রিকোণমিতি নিয়ে মাথা ঘামানো উচিত না, কারণ ত্রিকোণমিতি একটা হিউজ চ্যাপ্টার। দেখা যাচ্ছে যে সাইন কস ট্যান এগুলোর যে মান, যারা সায়েন্সে আছে তাদের জন্য ত্রিকোণমিতি সহজ, কিন্তু যারা সায়েন্সে না তারা ত্রিকোণমিতি কিছুটা হলেও কঠিন। আমি নিজেও ব্যাকগ্রাউন্ড সায়েন্স ইন্টারমিডিয়েট পর্যন্ত, কিন্তু আমি ত্রিকোণমিতি কখনো এটা নিয়ে মাথা ঘামাই না। এখান থেকে একটা প্রশ্ন আসলেও আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করি, যদি সহজ প্রশ্ন হলেও পারলাম, না পারলে আমি ছেড়ে দিই। সাইন কস ট্যান এগুলো আপাতত এখন মাথায় ঢুকাইতে চাই না। পরিমিতি, এটা কিন্তু বীজগণিতের মত, মানে বীজগণিত পাটিগণিতের মতোই, কিন্তু বীজ সরি জ্যামিতি সূত্র ব্যবহার করে করতে হবে। তো পরিমিতি থেকে একটা প্রশ্ন, একটা না একের অধিক প্রশ্ন থাকতে পারে, মাস্ট থাকবে, তো ধরে রাখতে পারেন। তো এই ছিল আমাদের জ্যামিতির সাজেশন এবং পুরো গণিতের সাজেশনই আপনাদের দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। এখান থেকে আপনারা সব কমন পাবেন আশা করা যায়। আসলে এর বাইরে থেকে প্রশ্ন করবে কোথায়? তো আপনারা গণিত কোথা থেকে করবেন, যদি এটা বলতে গণিত কোথা থেকে করবেন, কোন বই থেকে পড়বেন, আপনারা আমি এর আগে একটা বই বলছি science basic to advance math অথবা খায়রুলসের যে বেসিক ম্যাথটা আছে, এই দুইটা বই ফলো করতে পারেন। এছাড়া আপনারা অষ্টম নবম দশম, নবম দশম তো একই, তখন অষ্টম এবং নবম শ্রেণীর যে বইগুলো আছে সেই বইগুলো থেকে এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে এগুলো করবেন। এগুলো যদি আপনি করতে পারেন একশো পার্সেন্ট কমন পাবেন। এর বাইরেও যদি বলেন যে একটু শর্টকাট, যে একদম কি না করলেই নয়, সেটা হচ্ছে বিগত জব সলিউশন থেকে বিগত প্রশ্নগুলো। কিন্তু আপনারা যে গণিতের উত্তর শুধু মুখস্থ করে যাবেন সেটা কিন্তু না, গণিতে একদম রুল কিভাবে করছে কিভাবে করতেছে পুরো অঙ্কটার ডিটেলস আপনারা বুঝে করবেন, মুখস্থ করবেন না। অঙ্ক কখনোই মুখস্থ করবেন না, মুখস্থ করলে কিন্তু পরীক্ষার হলে ধরা খাবেন, কারণ অনেক অঙ্ক সেখানে ব্রেন কাজ করবে না, আরও প্রশ্ন থাকবে। তো অঙ্ক মুখস্থ না করে বুঝে করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা অঙ্কে হবে না। অঙ্ক নিয়ে সবাই ভয় পায়, কিন্তু আসলে অঙ্ক আমার কাছে মনে হয় এতটাও ভয়ের সাবজেক্ট না। যদি আপনি একটু লজিক্যাল হন, একটু ব্রেন খাটাইতে পারেন, তাহলে অঙ্ক একদম আপনার জন্য পানি হয়ে যাবে। অঙ্কে মার্ক তোলা অন্য সব সাবজেক্ট থেকে সহজ। হ্যাঁ, আমার জন্য একটু, আমার কাছে অঙ্ক বেশি সহজ লাগে। দেখা যাচ্ছে অঙ্কে যদি বিশ থাকে, বিশের ভিতরে আমি সতেরো আঠারো ইনশাল্লাহ আল্লাহর রহমতে তুলতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আপনারাও চেষ্টা করুন, ইনশাল্লাহ পারবেন। তো চ্যানেলটি যদি অন্যান্য ভিডিও আছে চ্যানেলে, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন চ্যানেল, আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি নিয়মিত। আশা করি আরও ভিডিও সামনে আসবে। কোন টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন সেটা যদি কমেন্ট করে জানান তাহলে আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।